একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি ঝাড়খন্ডের উপর অবস্থান করছে সংলগ্ন উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড় এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়, আর তার জেরেই বাংলায় বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
সাইক্লোনিক সার্কুলেশনটা সাইক্লোনিক সার্কুলেশনই আছে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, এবং ওটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। আর মনসুন ট্রাপ বালাসোর দিয়ে পাস করে সাউথ ইস্ট ওয়ার্ড হয়ে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। সাইক্লোনিক সার্কুলেশনটা
শুক্রবার মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে, কখনো তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে কয়েক পশলা। আবার মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। শনিবার ও রবিবার বৃষ্টি বাড়তে পারে। আজ বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, গুমোট গরমের সম্ভাবনা থাকছে। আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা একেবারেই নেই। তবে শুক্রবার পেরোলে শনিবার, মানে শনিবার এবং রবিবার কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে উইকেন্ডে কিন্তু বৃষ্টি হতে পারে। তাই জমিয়ে খিচুড়ি আর ইলিশ মাছ আপনারা চাইলে খেতেই পারেন। তবে তার সঙ্গে যে স্বস্তি পাবেন এমনটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। শনিবার দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার বৃষ্টি বাড়তে পারে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। সব জেলাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, ফের রবিবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
বজ্রবিদ্যুৎ সহ হ্যাঁ ভারী বৃষ্টির সম্ভাবনা আপনার আপনার এতেও আছে, কি বলে চব্বিশ পরগনার দুটি ডিস্ট্রিক্টেও আছে, হ্যাঁ দুটি ডিস্ট্রিক্টে আছে, এবং এবং দাঁড়ান আর একটা ডিস্ট্রিক্টও আছে নদিয়াতে, নদিয়াতেও আপনার আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে আপনার জলপাইগুড়ি, দিনাজপুর, উত্তর দক্ষিণ মালদা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতাতেও এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও। ন তারিখে উত্তরবঙ্গের উত্তরে সবথেকে উত্তরে পাঁচটি জেলাতে, জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ন তারিখে পশ্চিম দক্ষিণবঙ্গের হুগলি জেলা এবং পশ্চিমের জেলাগুলোর দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দশ তারিখে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দার্জিলিং, কালিম্পং, আলি কালিম্পং, আলিপুরদুয়ার, বীরভূম, দুই বর্ধমান, হুগলি এবং দুই চব্বিশ পরগনার দু এক জায়গা।
দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার আমরা একটু উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি তাহলে সেখানে কি পূর্বাভাস? সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিকিম, ভুটানেও ভারী বৃষ্টি হতে পারে। আসামে পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে ধস নামতে পারে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে, আর দক্ষিণবঙ্গের তো দক্ষিণবঙ্গেরও সব জেলাতে আপনার আইদার আপনার অধিকাংশ স্থানে অথবা বেশিরভাগ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে আপনার কিছু কিছু জেলায় কোনো কোনো দিন দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি অথবা ভারী বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে। আজকে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং কমলা সতর্কবার্তা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দার্জিলিং এবং কোচবিহারে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি ঝাড়খন্ডের উপর অবস্থান করছে সংলগ্ন উত্তর ওড়িশা ও ছত্তিশগড় এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়, আর তার জেরেই বাংলায় বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত ঠিক কি কি জানিয়েছেন শোনাব আপনাদের।
সাইক্লোনিক সার্কুলেশনটা সাইক্লোনিক সার্কুলেশনই আছে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, এবং ওটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। আর মনসুন ট্রাপ বালাসোর দিয়ে পাস করে সাউথ ইস্ট ওয়ার্ড হয়ে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। বজ্রবিদ্যুৎ সহ হ্যাঁ ভারী বৃষ্টির সম্ভাবনা আপনার আপনার এতেও আছে, কি বলে চব্বিশ পরগনার দুটি ডিস্ট্রিক্টেও আছে। হ্যাঁ, দুটি ডিস্ট্রিক্টে আছে এবং এবং দাঁড়ান আর একটা ডিস্ট্রিক্টও আছে নদিয়াতে, নদিয়াতেও আপনার আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে আপনার জলপাইগুড়ি, দিনাজপুর, উত্তর দক্ষিণ মালদা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতাতেও এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও। ন তারিখে উত্তরবঙ্গের উত্তরে সবথেকে উত্তরে পাঁচটি জেলাতে, জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ন তারিখে পশ্চিম দক্ষিণবঙ্গের হুগলি জেলা এবং পশ্চিমের জেলাগুলোর দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে, আর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গেরও সব জেলাতে আপনার আইদার আপনার অধিকাংশ স্থানে অথবা।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।